আমাদের কম বেশি সবার জীবনে কিন্তু একটা লক্ষ্য থাকে, আর লক্ষ্য ছাড়া জীবনই হচ্ছে বৈঠা ছাড়া নৌকার মতো। তাছাড়া লক্ষ্য নির্ধারণ করে রাখলেও না চলার পথটা কিছুটা হলেও সহজ হয়ে যায়, আর কোনো কিছুই কিন্তু খুব সহজেই অর্জন করা যায় না। তাছাড়া এই লক্ষ্যে পৌঁছাতে হয় অনেক বড় একটা জার্নির মাধ্যমে। আমরা খুব উৎসাহ সহকারে যে কোনো জার্নি শুরু করলেও শেষ পর্যন্ত মোটিভেশন কিংবা ধৈর্য অনেক সময় ধরে রাখতে পারি না। কিছুদিনের মধ্যেই দেখা যায় আমাদের মোটিভেশনটা যেটা ছিল সেটা কমে যায়, সেই সাথে আমরা ভুলে যাই আমাদের লক্ষ্যটাও। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর আগ অবধি নিজের মোটিভেশন ধরে রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জের কাজ। আবার কখনো কখনো আমরা অবাস্তব লক্ষ্য নির্ধারণ করি, যেটা আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। তাই তো কিছুদিন যেতে না যেতে আমাদের হাল ছেড়ে দিতে হয়। নিজেকে দিয়ে যতটুকু সম্ভব ততটুকুই লক্ষ্য নির্ধারণ করতে হবে।
আসলে যে কোনো লক্ষ্যকে ছোট ছোট পদক্ষেপে এগিয়ে নিয়ে গেলে কিন্তু ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়।
একটা কথা আছে যে নিচু থেকে উপরে তাকিয়ে পাহাড় দেখতে নিলে মনে হবে এই উঁচু পাহাড়ে কেউ উঠতে পারবে না। তাই প্রথমে পাহাড়ের দিকে না তাকিয়ে পাহাড়ে ওঠার প্রথম সিঁড়িতে পা দিতে হবে।
আমার
আমার কাছে মনে হয় ছোট ছোট পদক্ষেপ নেওয়ার পরে যদি সেটা সাফল্য আসে তাহলে কিন্তু নিজেকে উপহার দেওয়া উচিত। তাছাড়া উদ্দেশ্যগুলো যদি সফল হয়, নিজের প্রিয় কিছু খাবার খাওয়া, তারপর হচ্ছে নিজের কিছু শখের নিজেকে গিফট দেওয়া, এটা কিন্তু খুবই আমাদের জন্য ইম্পর্টেন্ট। এতে করে নিজের যে কোনো কাজের প্রতি আরও বেশি আগ্রহ বাড়বে। আমরা মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে ছোট ছোট সফলতা আসে সেগুলো আমরা গুরুত্ব দিই না, কিন্তু প্রতিটি ছোট বড় সফলতাকেই আমাদের গুরুত্ব দিতে হবে। আবার দেখা যায় অনেকে কম পরিশ্রম করেও কম সময়ে তার লক্ষ্যে পৌঁছে গেছে, এগুলো দেখে কিন্তু একদম হতাশ হওয়া যাবে না। আমাদের না প্রত্যেকের লক্ষ্য আর জার্নি দুটোই কিন্তু আলাদা, তাই নিজেকে অন্যের সাথে তুলনা না করে পরিকল্পনা অনুযায়ী পথ চলতে হবে।
নিজের
এদিকে আমরা যে কাজের জন্য বাইরে এসেছিলাম সে কাজ শেষ করে আমরা এখন চলে এসেছি ঘড়ির দোকানে। আমার ছেলের স্কুলের জন্য প্রজেক্ট নিতে এসেছি, টেবিল করে নিতে হবে, এই জন্য ঘড়ির দোকানে এসে আমরা একটা টেবিল ক্লক নিয়ে নিলাম।
টেবিল
ক্লক কেনা শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটা পেস্ট্রি দোকানে। আর এখানে এসে আমার না এই কেক খেতে খুবই ইচ্ছা করছিল, তাই তো মাঝে মাঝে নিজের ইচ্ছাকেও না প্রাধান্য দিতে হয়। পেস্ট্রি কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তাছাড়া পেস্ট্রি কেক আমার খুবই পছন্দের, স্পেশালি ভ্যানিলা। যেহেতু আমার ছেলে ছিল তাই এখানে চকলেট কেক নিয়েছিলাম। এদিকে আবার আমাদের জীবনে ইতিবাচক চিন্তার অনেক প্রভাব রয়েছে, তাই যে কোনো পরিস্থিতিতেই নিজেকেই নিজে কাউন্সিলিং করে যেতে হবে। সেই সাথে আমাকে দিয়ে হবে না এই জাতীয় কথা নিজেকে বলা পরিহার করতে হবে। যে কোনো লক্ষ্যে পৌঁছানোর আগে না নিজের প্রতি অবশ্যই আস্থা, বিশ্বাস রাখতে হবে।
অনেক
সময় আবার মানসিক শক্তির অভাবেও লক্ষ্যের কাছাকাছি পৌঁছে গিয়েও আবার ফিরে আসতে হয়।
হয়।
তো সবসময় বলতে হবে যে চেষ্টা করলে আমিও পাবো। আর এই ইতিবাচক বার্তা কিন্তু নিজেকেই নিজে দিতে হবে সবসময়। প্রতিদিন নিজেকেই নিজেরই অনেক বেশি করে অনুপ্রাণিত করতে হবে, কেননা জীবনের লক্ষ্য স্থির করে সঠিক নির্দেশনা মেনে কাজ করলে যে কোনো লক্ষ্যে সহজে পৌঁছানো সম্ভব। প্রতিদিন না কোনো মানুষের অনুপ্রাণিত থাকাটাও কিন্তু সম্ভব না, মাঝে মধ্যে নিরাশ বা কোনো কাজে আগ্রহ না পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু তাই বলে নিজের লক্ষ্য থেকে একদমই সরে যাওয়া যাবে না। বাই the way, সবাই অনেক ভালো থাকবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।